আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার চলে আসছি ব্যাচেলর রান্নাঘরে। আজকে আপনাদের রান্না করে দেখাবো সজনের পাতা ভাজি এবং ইলিশ মাছ দিয়ে কচু। আসেন দেখতে তাহলে থাকেন, আসেন।
3
এটা হচ্ছে আমাদের সজনে গাছ। দেখেন এই সজনে গাছে কি সুন্দর সুন্দর পাতা হয়েছে। এই পাতা এখন আমরা ছিঁড়বো। এই দেখেন আমাদের হাতে কতগুলো তুলছি, আরো তুলে এখন এই সজনে পাতা রান্না করব।
3
দেখেন আমরা এই যে সজনে শাক বাছতেছি, আমাকে অর্ধেক প্রায় বাসা গেছে। আমাদের বড় ভাই সজনে শাক আমাদের হেল্প করতেছে বাসার জন্য। এখন এগুলো বাছা হয়ে গেলেই তারপরে আমরা এটা রান্না করতে চলে যাব। দেখতে চলে থাকেন দর্শক।
3
দর্শক এই দেখেন কচু, এই কচু দিয়ে আজকে হবে পদ্মার ইলিশ। এই দেখেন পদ্মার ইলিশ নিয়ে আসছি আমরা। আমরা একটা ইলিশ কিনছিলাম, ইলিশটা পয়লা বৈশাখে অর্ধেক খাইছি আর অর্ধেক আছে এখন খাবো। দেখতে তাহলে দেখেন কচু এইভাবে এইভাবে করে পিস টু পিস কাইটে নিতে হবে।
3।
হলুদে পানিতে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এক এক পিস করে একটু চিকন করে কাটবো আমরা, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ধোয়া হয়ে গেছে, এখন কচু বসাই দেবো কচুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন তো আমরা সিদ্ধ দিছিলাম, কচুটা অনেক নরম হয়ে গেছে। লগে আমরা একটা আলু কেটে দিচ্ছি, একবার হয়ে গেছে। এখন কচুটা একটু পানিটা ফেলাই দিব, জেনে নিই। এখন মাছ ভেজে নেব, সাদা তেল দিচ্ছি, একটু হলুদ দিয়ে মাছটা একটু মাখিয়ে নেব। এখন মাছটা একটু মাখা হয়ে গেলে মাছটা এক করে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক করে উঠে দিন। এখন ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। এখানে আছে ওই মশলা বাটা ছিল, কাঁচা মরিচ, পেঁয়াজ আর জিরে বাটা ছিল, এগুলো দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজের সাথে এটা ভাজা হয়ে গেছে, হালকা একটু পানি দেবো যাতে পুড়ে না যায় মশলা কষানোর জন্য। এখন এক এক করে করে সব মশলা দেবো, ধনে গুঁড়া দেবো, হলুদ গুঁড়া দেবো। হলুদ দিচ্ছি, আপনারা একটু কম দিবেন কারণ হলুদ গন্ধ হয়ে যাবো। কাঁচা লবণ দেবো, স্বাদ মতন লবণ দিচ্ছিলাম, লবণ আমি একটু কম করে দিলাম, যার স্বাদ মতো দিবেন। কালার আসার লাগে একটু গুঁড়ো মরিচ দিলাম।
শিখাইতেছে নাকি?
তেল বাইশ হচ্ছে, এখন আলুগুলো ছেড়ে দেবো।
একটু মশলা কষাইয়ে তারপরে দর্শক আবার ফিরে আসলাম আমরা। আলু কষানো দেখেন তেল ছেড়ে দিচ্ছে আলু থেকে। এখন এর ভিতরে কচু দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা কচুগুলা। কচু আর আলু একসাথে কষাইয়ে হয়ে গেলে একটু ঢেকে দেবো কষানো। এই দেখেন ফিরে আসলাম আমরা, কচুটা কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিচ্ছে। এখন কচুর ভিতরে আমি একটু পানি অ্যাড করবো। আবার ফিরে আসলাম, দেখেন তেল বাইসে উঠছে উপরে, তরকারি কি লবণীয় হয়েছে। এখন এর ভিতরে মাছ দিয়ে দেব। তরকারি এখন দেখেন তরকারি হয়ে গেছে, কচুগুলো অনেক নরম হয়ে গেছে। দেখা একটা কচু আপনাদের, একবারে নরম গলে গেছে, একদম একবারে গলে গেছে। তরকারি হয়ে গেছে দর্শক, এখন তরকারি নামাই ফেলাবো। শাক সিদ্ধ বসাই দিলাম। দেখেন এখন দর্শক তরকারি হয়ে গেছে। তরকারি দেখেন কত ক্লিয়ার আসছে। এখন উঠাই দেখি একটু কিরকম হয়েছে। দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে, পানি ছেড়ে দিচ্ছে শাকের থেকে। আমি এর ভিতরে পেঁয়াজ দিছি, হ্যাঁ ভাই কাঁচা মরিচ দিছি, তারপরে একটু লবণ দিছি,
সেই শাক সুন্দর রে। পেঁয়াজ দিছি, রসুন দিছি,
রসুন দেয়নি এখনো, দিব ফোড়ানে দিব।
না রসুন দিবে
ভাই শাকটা কিন্তু সেই হয়েছে না সিদ্ধ।
একে রয়েছে।
এখন শাক ভাজি লাগে তেল দিব, একটু তেল বেশি করে দিব। এখন রসুন আদা থেতো করে রাখছিলাম, রসুন দিলাম, পেঁয়াজ আছে পেঁয়াজ দিলাম। এই দেখেন এই যে লাল লাল হয়ে গেছে।
গ্যাসের।
আমি আবার শুকনো মরিচও দিয়েছিলাম লগে দিলে। এখন এর ভিতরে শাকগুলা দিয়ে দেবো। শাকগুলা সব এক লগে দিয়ে একটু নাড়াচাড়া দিব।
এই যে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে আমাদের শাকটা।
ভাই, নাড়াচাড়া দিয়ে একটু শাক দেন দিই, দিয়ে হ্যাঁ টেস্ট করি।
হ্যাঁ, শাক খাবেন? নেন দেখি একটু, দেখেন দেখেন টেস্ট করে দেখেন। শাকটা দেখেন একটু দর্শকদের দেখেন কেমন হয়েছে, আমাকে জানান, দর্শকদের বলেন কিরকম হয়েছে,
হ্যাঁ দরকার। হ্যাঁ সুপার।
মজা হয়েছে?
মজা হবে, মুখ ফিরে না খালি।
দর্শক হয়ে গেছে আমাদের শাক শেষ। শাক এখন নামাই ফেলাবো, শেষ। দর্শক দেখেন শাক কি সুন্দর হয়েছে, নামাই।